আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, 21শে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা ও 21শে ফেব্রুয়ারি উপলক্ষে প্রধান উপদেষ্টার একটা বক্তব্য আর কি, ওই ব্যাপার নিয়ে একটা সংবাদ। একুশ মানে মাথা নত না করার দৃঢ় প্রত্যয়, প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, রাষ্ট্রভাষা বাংলা এই আন্দোলন বাঙালির মাতৃভাষা বাংলার মর্যাদার রক্ষার জন্য সূচিত হলেও এর মূল চেতনাটি ছিল স্বাধিকার প্রতিষ্ঠা করা। তা ছিল বাংলার রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক মুক্তির আন্দোলন। তাই বাঙালির কাছে একুশ মানে মাথা নত না করা দৃঢ় প্রত্যয়। 52-র 21শে ফেব্রুয়ারি তাই শুধু বেদনার্ত অতীতকে স্মরণ করে অশ্রু বিসর্জনের দিন নয়, বরং এক অবিনাশী প্রেরণা, সব ধরনের অন্যায়, অবিচার ও ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বীজ মন্ত্র। ঠিকই বলা হয়েছে। শুক্রবার বিকেলে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি এনে দিতে আমাদের অনেক আত্মত্যাগ করতে হয়েছে। মাতৃভাষার জন্য জীবনদানের ঘটনা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। ঠিক এটা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব জাতিগোষ্ঠীর মধ্যে মাতৃভাষার চেতনা ও মর্যাদা রক্ষার প্রেরণা ও এ চেতনার সঙ্গে প্রাতিষ্ঠানিকতার সূত্রে 2001 সালের 15ই মার্চ ঢাকায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। বিশ্বের সব মাতৃভাষার সংরক্ষণ, উন্নয়ন ও গবেষণার ইতিবৃত্তকে লক্ষ্য করে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট যাত্রা শুরু করে। ডক্টর ইউনূস বলেন, যারা আজ পদক পেয়েছেন তাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। অন্যান্যদের উদ্বুদ্ধ করার জন্য যারা অলিম্পিয়াডে পুরস্কার পেয়েছে তাদেরও অভিনন্দন জানাচ্ছি। জাতির মুক্তির সংগ্রামের ইতিহাসে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম। এ আন্দোলনের মধ্য দিয়ে একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ভাষাভিত্তিক জাতিসত্তা ও রাষ্ট্র ব্যবস্থা গঠনের ভিত রচিত হয়। তিনি বলেন, রাষ্ট্রভাষা এ আন্দোলনের বাংলা বা বাঙালির মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার জন্য সূচিত হলেও এর মূল চেতনাটি ছিল স্বাধিকার প্রতিষ্ঠা করা। তা ছিল বাংলার রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক মুক্তির আন্দোলন। তাই বাঙালির কাছে একুশ মানে মাথা নত না করার দৃঢ় প্রত্যয়। 52-র 21শে ফেব্রুয়ারি তাই শুধু বেদনার্ত অতীতকে স্মরণ করে অশ্রু বিসর্জনের দিন নয়।
ডক্টর ইউনূস বলেন, পৃথিবীর প্রায় সব দেশে নানা দেশের নানা ভাষার কিংবা হাতে গোনা কয়েকটি দেশের কিছু মানুষ নাগরিকত্ব গ্রহণ করে কয়েক প্রজন্ম ধরে বসবাস করেন। নতুন দেশের ভাষা তাদের দৈনন্দিন জীবনে 24 ঘন্টার ভাষায় পরিণত হয়, কিন্তু সেটা ভাষা মাতৃভাষার পরিণত হয় না। তারা নিজেদের মধ্যে একত্রিত হলে উৎসাহ সহকারে নিজেদের মূল ভাষায় ফিরে যায়, তাদের মূল ভাষার সাংস্কৃতিক পরিমণ্ডল সৃষ্টি করে নেয় নিজেদের অজান্তে। তিনি আরও বলেন, যেসব শহরে তাদের মাতৃভাষার ভাষীর সংখ্যা বেশি, তাদের শহরের মেয়র সিটি কাউন্সিলে সংখ্যাগরিষ্ঠতার জোরে অনায়াসে নির্বাচিত হয়। তাদের শহর তারা নিজেদের মাতৃভাষা নির্দ্বিধায় প্রতিষ্ঠিত করে ফেলে। তাদের মাতৃভাষায় সরকারি দৈনন্দিন কাজকর্ম পরিচালনা করে। তাদের ভাষাভাষী পুলিশ শহরের আইন শৃঙ্খলা রক্ষা করে, অথচ শহরের গণ্ডি ছাড়ালেই তারা আবার তাদের নতুন ভাষায় সাবলীলভাবে ফিরে যায়। শহরের নতুন নাগরিকদের নিয়ে পুরনো নাগরিকদের মনে কোনো ক্ষোভের সৃষ্টি হয় না। এটি নতুন একটা ভাষা শিখলেই পুরনো ভাষার দুর্বল হয়ে পড়ে, এ ধরনের কোনো ভিত্তি নেই জানিয়ে তিনি বলেন, পৃথিবীর বহু দেশে একই নাগরিক সাবলীলভাবে কয়েকটি ভাষায় কথা বলেন, এটা খুব স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। তারা শৈশব থেকে নানা ভাষার অভ্যস্ত হয়ে যায়। স্কুলে পড়ার সময় প্রত্যেক ছাত্রকে অন্তত একটি ভিন্ন ভাষা শেখা বাধ্যতামূলক করা হয়। ছাত্ররা আনন্দ সহকারে সেটা করে থাকে। আমরা দ্রুত গতিতে নতুন পৃথিবী সৃষ্টি করে যাচ্ছি, এর জন্য নিত্য নতুন প্রযুক্তি প্রধানত দায়ী। প্রযুক্তির প্রাধান্যর সঙ্গে আসে ভাষার প্রাধান্য। যে দেশের প্রযুক্তি পৃথিবীতে প্রাধান্য অর্জন করতে থাকবে, তার সঙ্গে প্রাধান্য অর্জন করতে থাকবে প্রতিযুক্তিদাতা দেশের ভাষা। সারা পৃথিবী এই ভাষায় শেখার জন্য ঝাঁপিয়ে পড়বে। ডক্টর ইউনূস বলেন, স্পুটনিক যখন মহাকাশে উড়ল, সারা পৃথিবীর রাশিয়ান ভাষা শেখার জন্য ঝাঁপিয়ে পড়ে। যে স্কুলে, যে বিশ্ববিদ্যালয়ে রাশিয়ান ভাষা শেখানো হয় না, সে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাত্রদের এবং অভিভাবকদের উৎসাহ হারিয়ে ফেলল। যেই মাত্র চীন প্রযুক্তিতে এগিয়ে এলো, চীনা ভাষা শেখার দম লেগে গেল। যে দেশ পৃথিবীতে নেতৃত্ব দেবে, মানুষ পৃথিবী সে দেশের ভাষায় দিকে ঝুঁকে পড়বে, এটাই নিয়ম। যে দেশের কিছু দেখার নেই, সে দেশের ভাষাতেও পৃথিবীর আগ্রহ নেই, অথবা থাকলেও নিম্ন পর্যায়ে থাকবে।
ভাষার প্রতি আগ্রহ সৃষ্টির সঙ্গে সাহিত্য, প্রযুক্তি, বিজ্ঞান সরাসরি জড়িত। আমরা যখন মাতৃভাষায় কথা বলি তখন যেন মনে রাখি মাতৃভাষা মানুষের প্রাথমিক ভাষা। সেই ভাষা প্রথম শ্রবণে যতই রূঢ় মনে হোক না কেন, একদিন তার প্রাথমিক স্তর পার হয়ে বহু দেশের বহু মানুষের অত্যন্ত নমন্য ভাষার পরিণত হতে পারে, যদি সে ভাষা পৃথিবীর অগ্রযাত্রার স্ট্র্যাটেজিক বা কৌশলগত ভূমিকা দখল করে নিতে পারে। তিনি বলেন, আজ আমরা মাতৃভাষা দিবসে সব মাতৃভাষা সংরক্ষণের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলাম। আবেগের কারণ তো আছেই, মস্ত বড় সাধের কারণও আছে। যখন এখন আমাদের জন্য নেই কোনো অজ্ঞাত নামহীন মাতৃভাষা পৃথিবীর সম্পূর্ণ বদলে দেবে। কোনো সম্ভাবনাকে অবজ্ঞা করলে মস্ত বড় ভুল করব। আজ বিশ্ব মাতৃভাষা দিবসে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সার্বিক সাফল্য কামনা করছি। তো দর্শক, এটা মাতৃভাষা 21শে ফেব্রুয়ারি সম্বন্ধে একটা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলছেন। তবে দর্শক, আমার ব্যক্তিগত অবজারভেশন হলো যে প্রতিটা জাতিরই তার নিজ নিজ দেশের ভাষা সে যদি ভালোভাবে রপ্ত করতে পারে, আয়ত্ত করতে পারে, তাহলে সে অন্য ভাষা এবং অন্য ইও সে করতে পারবে এবং তার পিছনের দিকে ফিরে তাকাতে হবে না, এটি আমার বিশ্বাস। তা আমাদের উচিত আমাদের মাতৃভাষার কদর করা এবং ভালোভাবে শিক্ষা গ্রহণ করা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।